হ্যালো ভাই, কই? আমি তো আয়া পড়ছি।
হ্যাঁ ভাই, আইতাছি আইতাছি, 2 মিনিট।
হ্যাঁ, চালু করে রাখো।
ভাই, ওই যে ওই পোলাটার কথাই কইছিলাম, ওই পোলাটা আমাকে এলাকায় মাদক সাপ্লাই করে।
কস কি, আমার তো এইরকম পাপি দরকার। দাঁড়া একটু পরে যা, আগে মালটা দিয়ালো।
ভাই, ওই যে মাল লইতেইছি।
যা ওকে ডাক দে।
এই, এই, এদিকে আয়।
কি হইছে?
ভাই ডাকতেছে, আয়।
কিরে, তুই বললে আমাকে এলাকায় মাদক বেচস?
হ্যাঁ বেশি, কি হইছে?
তোর মাদক দেয় কেডা? আরে ফোন দে, নাইলে তোর পুলিশে ধরাই দিম।
রে মাল সাপ্লাই দিয়েছস?
হ্যাঁ ভাই, দিয়ে আইছি।
তাহলে এক কাম কর, দক্ষিণ পাড়ায় যা, দক্ষিণ পাড়ায় রাজনদার কাছে একটা টোকেন দিয়ে আয়।
টাকা দিব কত ভাই?
যা দিবনি, 2000 দিব, যা।
বুঝলাম না, তুই যে বাইরে এবার করতাছস, বাইরে তুই চিনস? বাইরে তোরা কেউ টিকতে পারবি?
তোরে ফোন দিবার কইছি, তুই ফোন দে। কেডা টিকবার পারবো না পারবো ওইটা আমি দেখুম।
ভাই, তোমার একটা কথা জিজ্ঞেস করি।
জিগা।
ভাই, তুমি দেখতে শুনতে ভালোই, তুমি মাদকের ব্যবসা করো কেন? তুমি চাইলে তো একটা বিজনেস করা পারতা।
পারতাম রে, আমি খারাপ ছিলাম না, এই সমাজটাই আমারে খারাপ করছে। যেহেতু এই শহরের মানুষ আমারে খারাপ করছে, আমি এটা শেষটা দিকেই ছাড়মু। আমি এই ব্যবসা সাথে করি না রে, এই ব্যবসা অনেক টাকা। এই টাকা দিয়ে আমি একটা ফ্যাক্টরি বানাবো, যে ফ্যাক্টরিতে অস্ত্র হইব, আমার নিজের অস্ত্র আমি নিজেই বানাবো। আজকে আমাকে দেখা এলাকার পোলাবাইন সালাম করে, সামনে এমন একটা সময় আইব পুলিশ প্রশাসন যত নেতা আছে সবাই আমাকে দেখা সালাম দিব। আমার পোলাবাইনের গায়ে কেউ হাত দিব তো দূরেই থাক, অগো আটকানোর আগেও 14 বার ভাইবা নিব। আর মাল কতটি আছে আমাকে কাছে?
ভাই, আপাতত 700 পিস আছে, আজকে আবার নতুন চালান ঢুকবো।
যেমনি হোক আমার টাকা কামাই দিব, আমি এই টাকা দিয়ে একটা ফ্যাক্টরি দিমুই।